এবং ফিনিশ করলো কিন্তু রাম, জোড়া গোল রাম। আরিফের শট, ওর বাবা রে, চমৎকার গোল করলো কিন্তু। সকাল থেকে শুরু, মানে ব্লক করে কিন্তু মুশি, উল্টা আক্রমণ, মফি, মফি অ্যাডভান্টেজ, মফি ভালো কিন্তু অ্যাডভান্টেজ ছিল কিন্তু, চমৎকার অ্যাডভান্টেজ ম্যাচ অফিসিয়াল। গোল এসে গেল, লাভলি গোল মিস্টার রাম।
পেনাল্টিতে গোল করলো রাম, 1-0।
রাম গোল করলো, রামের করা গোলে 1-0 হয়ে গেল টিম। ডেঞ্জার এরিয়া,
বিপজ্জনক এরিয়া থেকে দেখা যাক গোল করতে পারবে কি জগা, শটের প্রচেষ্টা,
এক্ষেত্রে বাজে ট্যাক, বাজে ট্যাপ মিস্টার মফি। ভালো জায়গাতে free kick team Shyampur star plus cobra brigade. দেখা যাক,
রানা, দেখা যাক।
ও ভালো শট কিন্তু সুরো, লক্ষ্যে রাখতে পারেনি সুরো।
খেলা শুরু হয়ে গেছে।
মফি,
সমস্ত টিম মালিকের উদ্দেশ্যে বলছি,
নাড়ুদা, মুশি, ব্যাকপাস বাবু, বাবু আবার তো মুশি,
দলগুলোর সাথে সকালবেলা যে যতটা দ্রুত সম্ভব মাঠে দল নিয়ে আসা যায় ততটা দ্রুত কিন্তু খেলাটি কমপ্লিট শুরু করবে।
মুশি, আরিফ, মাসুদ, সুযোগ, মাসুদ পোস্টে প্রতিরোধ হলো মাসুদের শটে।
4টায় সময়
পোস্টে লেগে প্রতিহত হলো মাসুদের শট,
মাসুদ গোলকিপার কোথাও।
নাড়ু থ্রো, সেই মাসুদ, হাড়িটা মাসুদ, মাসুদ অ্যাডভান্টেজ, স্কিলের চেষ্টা ব্যর্থ হলো কিন্তু মাসুদ।
আক্রমণ ফিরছে
আবার মাসুদ বল নিয়েছেন ছুটে, এক্ষেত্রে ভুল বোঝাপড়া এবং ফিনিশ করলো কিন্তু রাম, জোড়া গোল রাম।
রাম
একটুর জন্য ভুল বোঝাপড়া এবং গোল করলো রাম, 2-0 ফলাফল।
রাম গোল করলো, 2-0 গোলে এগিয়ে গেল।
ধন্যবাদ মানস ঘোড়া, ধন্যবাদ দাদা।
ম্যাচ আজকের দিনে শেষ ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
মাসুদ, মাসুদ, এখনো মাসুদ, মাইনাস হওয়ার চেষ্টা, আরিফ উদ্দেশ্য বল, এক্ষেত্রে নিয়ন্ত্রণ হারালো কিন্তু মাসুদ। আবার রাই রেজিবুল ব্রিগেড 0 পিছিয়ে পিছিয়ে, ফ্রি কিক জগা, আরিফের শট, ওর বাবা রে, চমৎকার গোল করলো কিন্তু, সেরা গোল করলো কিন্তু আবারও আরিফ, 2-1 ফলাফল, ব্যবধান কমালো mister Arif, mister Arif.
Clear
Goal kick, Joga, Joga to Arif,
Arif বল নিয়ে গিয়েছেন নিয়ন্ত্রণে।
ও লাভলি আরিফ।
চোট পেয়েছে রাম।
বলের নিচে
হাওয়া দিচ্ছে, তুমি কাজ করে না। তুমি আমারটা এটা গা তুমি গা দাও না, আমার তলিয়া আছে, মা তলিয়া।
ফাউল ফ্রি কিক আসছে টিম
ফাইনাল ফ্রি কিক নিচ্ছেন নাড়ুদা, সুদীপ মন্ডল ওরফে নাড়ুদা ফ্রি কিক নিচ্ছেন।
মিস্টার নাড়ু মেদিনীপুর ওখান থেকে
বাবু কোথায়?
বাবু বল সতীর্থ নেই, বল চলে গেল প্রান্ত রেখার বাইরে, গোল লাইন অতিক্রম করছে, যার অর্থ গোল কি অবশ্য মিথ্যা
এক্ষেত্রে ভুল পাস, মিস পাস বাবু। সুরো আউটিং আসবে কিন্তু।
সরাসরি মাঠের বাইরে
মেদিনীপুর নাড়ু খেলা করছে রায় রেজিবুল ব্রিগেডের 0 গোলে পিছিয়ে থেকে লড়াইতে লড়ছে এই মুহূর্তে টিম রায়
খুবই শক্তিশালী দল
ব্যাক পাস বাবুদা, আবারও থ্রোয়িং আসবে কিন্তু।
থ্রো বাবুর হেড নাড়ু সরাসরি জগা করে ভাসিয়েছেন বল,
ব্যাক পাস জগা, হেডা সৌরভ, মফি, নাড়ুদা, মুশি,
সৌরভের হেড, মফির হেড, বাবু বাঁচিয়েছেন
বাবু ব্লক করলো কিন্তু রানা।
2-1 আগিয়ে টিম
টনি
কর্ণধার দাদুর দল, দাদুর বিরোধী ফ্র্যাঞ্চাইজি কোবরা ব্রিগেড এবং শ্যাম্পু স্টার
মাসুদ আবারও থ্রোয়িং,
আবার থ্রো আসবে কিন্তু।
সংযুক্ত হয়ে একসঙ্গে খেলছে কোবরা ব্রিগেড প্লাস শ্যাম্পু স্টার। টাইগার মফির দল 2-0 গোলে
রাম চমৎকার ক্লিয়ার, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, যার অর্থ গোল কি
জোড়া গোল করেছে রাম।
রায় রেজিবুল ব্রিগেড হয়ে গোলকিপার জগা,
গোল কিক মিস্টার বুলেটন আরিফ, 2-1 ফলাফল।
জগা আলিফ নিজের নিয়ন্ত্রণে, ছোট ছোট পাস, এগিয়ে আসার চেষ্টা, আক্রমণে যাওয়ার চেষ্টা।
রানা ওখান থেকে আবার গোল রাখেন জোগা,
জগা বুলেট ট্রেন নিজের নিয়ন্ত্রণে, এখনো বুলেট ট্রেনের নিয়ন্ত্রণ। আলিফ চোরা গতি,
আরিফ, আরিফ।
আরিফ আউটিং আসবে কিন্তু। স্কোর লাইন 2-1।
মাসুদের হেড, মসজিদ হেড,
এক্ষেত্রে ফল আসবে কিন্তু। Score line 2-1। Shampoo star plus cobra brigade 2, অপরদিকে টিম রাই রেজিবুল ব্রিগেড 1। চলছে প্রথম সফল ম্যাচ, চলছে দ্বিতীয় খেলা।
Love you
Ram সরাসরি আউটিং করলো বল।
বল দাও,
চলছে দ্বিতীয় হাফের খেলা, স্কোর লাইন 2-1।
বলটা হাতে রাখো।
থ্রো আরিফ, মাসুদের হেড, জগা।
প্লেয়ার পরিবর্তন আছে, প্লেয়ার পরিবর্তন আছে। যোগা মাঠের বাইরে যাবে,
পরিবর্তন আছে খেলোয়াড়, যোগা মাঠের বাইরে,
খেলোয়াড় চেঞ্জ, টিম রাই রেজিবুল ব্রিগেড মাঠে বাইরে জগা মাঠে পোস্ট করলো ক্যাটা।
আরো গোলকিপার, পরিচিত গোলকিপার
মাঠে বাইরে জগা মাঠে পোস্ট করলো ক্যাটা।
এটা মাঠে প্রবেশ করে।
এখন গোলের দায়িত্ব কিন্তু জগা নাড়ুদা, গোলের দায়িত্ব এখন আছে নাড়ুদা। Throw Masud, Masud back pass, উদ্দেশ্য বাবু, আবার ব্যাক পাস
আবু বাবু মাইনাস
মুশি, ভালো খেলে গেল সুরো।
শুভ লম্বা ক্লিয়ার, বলটা দেখবে, হাতে রাখবে, হাতে রাখবে, যে ঘুরাবেন হাতে রাখবে।
থ্রো
মাসুদ বাবু
আবার আউটিং আসবে কিন্তু।
বলটা দিয়ে দাও, হ্যাঁ আবার থ্রোয়িং মাসুদ, ক্যাটার হেড মাসুদ,
ভুল পাস ক্যাটা, কিন্তু সুরো বল আউটিং করলো সুরো।
বল দাও, বল দাও, এদিকের বলটা দেখো তাড়াতাড়ি।
মুশি ভুল পাস, সৌরভ কোথায় বল না, সৌরভ লক্ষ্মণ সৌরভ
সৌরভের শট সরাসরি মাঠের বাইরে,
আবার বাবু পরিবর্তন হলো টিম রায় রিজিবুল ব্রিগেডের ডিফেন্ডার বাবু মাঠের বাইরে।
যদি একটি বল দেখি, যদি দুটো বল মাঠে থাকবে।
Legendary of the legend mister headmaster Prahlad মাঠে প্রবেশ করলো। 2-1 পিছিয়ে, তারা কি পারবে কামব্যাক করতে?
আবার খেলোয়াড় চেঞ্জ, মাঠে বাইরে বাবু মাঠে বস করলো প্রহ্লাদ, মাঠে বাইরে বাবু মাঠে বস করলো প্রহ্লাদ।
নাড়ু থেকে আবারও আরিফ,
খেলোয়াড় চেঞ্জ টিম রাই রেজিবুল ব্রিগেড।
আক্রমণের ঝাঁঝ বাড়াতে প্লেয়ার পরিবর্তন এলো।
আরিফ নাড়ু দারুণ শট,
আর শর্ট কিন্তু নাড়ুদা অল্প লক্ষ্যভ্রষ্ট হলো।
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
नाड़ू की द्वारा सीधा सीमा रेखा की बाहर गोल किक आएंगे टीम श्यामपुर स्टार कोबरा ब्रिगेड।
দারুণ শট,
চলছে ফার্স্ট ম্যাচ, চলছে রাম আউটিং করলে কিন্তু আবারও
शॉट বাইরেতে তারা জানে এই একটি গোলের মূল্য কত, একটি গোলের মূল্য কত ভালোভাবেই জানে team Shyampur star plus cobra brigade, কারণ তারা সময় শুরু করার প্রচেষ্টা এখান থেকে জয়লাভ করলে সরাসরি ফাইনালে টিকিট পাবে।
থ্রোয়িং মাসুদ আবার আউটিং করলে কিন্তু ক্যাটা ব্যাক পাস উদ্দেশ্য
2-1 আগিয়ে শ্যামপুর স্টার মফি ক্লিয়ার করলো বল, থ্রোইন আসছে টিম রায় রিজিবুল
ক্যাটা আউটিং আছে আবার কিন্তু থ্রোয়িং মাসুদ মুশি
মুসি ফাউল ফ্রি আবারও মাঠের বাইরে থ্রোইন বুলেট আরিফ 180 সেকেন্ডে একটি মাত্র গোল পরিশোধ করতে হবে।
আসবে কিন্তু আরিফ মাসুদ আবার আরিফ আর নাড়ুদা শেষ সুযোগ কিন্তু হতে পারে, কিন্তু চলছে শেষ মুহূর্তে শেষ সুযোগ।
আবার মাসুদ আরিফ থেকে নাড়ু টিকটিক করে চলছে 180 সেকেন্ডের অনেকটা সময় অতিক্রান্ত। সৌরভ লক্ষ্য বৈষ্ণব
জোড়া গোল মিস্টার রাম, 2-1 ফলাফল, 2-1 গোলে আগুয়ান team Shyampur star plus cobra brigade.
Bullet Arif চলছে শেষ আশা নিয়ে, आखिरी उम्मीद लेके टिमटिमाती हुए टीम राय ऋषिबुल ब्रिगेड
ও শট ছিল কিন্তু ভালো, কিন্তু আরিফ ব্যাড লাক, লক্ষ্যে বল রাখতে পারেনি কিন্তু আরিফ,
দূরপাল্লার শট, জন্য লক্ষ্যভ্রষ্ট।
লক্ষ্যে বল নেই আরিফ,
का गजब का सीधा सीमा रेखा की बाहर
180 সেকেন্ড লাইফ লাইন এই ম্যাচে
আর শট ছিল কিন্তু আরিফের। শেষ হাফে চলছে শেষ মুহূর্তে খেলা,
2-1 স্কোরে মৌসুমী 2, পানি ভরসা রেনু এন্টারপ্রাইজ
সুরো আউটিং আসবে
1। বল দাও
নাড়ুদা উদ্দেশ্য আরিফ,
আরিফ, এর থেকে নাড়ু, আবারও নাড়ু, নাড়ু, আরিফ বলেছেন লম্বা
নাড়ুদা আরিফ, আরিফের শট কোথায় মারলো আরিফ, লক্ষ্যে বল নেই,
গোল কিক আসছে আবারও টিম
এলোমেলো শট আরিফ।
শেষ হুইসেলের শ্যামপূর স্টার কোবরা ব্রিগেড।
চলছে প্রথম সেমিফাইনাল ম্যাচ। সুরো, সুরো, গোল এসে গেল, গোল এসে গেল, 3-1 ফলাফল। সরাসরি ডিবক্স থেকে গোল করলো সুরো, সরাসরি গোল করলো সুরো, 3-1 ফলাফল। বলতে বলতে রেফারি লম্বা বসতে গেল, জয়লাভ করলো শ্যাম্পু স্টার, জয়লাভ করলো team shampoo star plus cobra brigade. ফাইনালে প্রবেশ করলো প্রথম ফাইনালিস্ট দল শ্যাম্পু স্টার প্লাস কোবরা ব্রিগেড।
চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো।
ও সৌরভ, মফি, আনন্দ।
Man of the match.
Final প্রবেশ করলো team shampoo star plus cobra brigade, মৌসুমী সেভেন স্টার।
হ্যাম্পার রয়েছে।
চলছে শেষ মুহূর্তে শেষ সুযোগ।
চলছে 180 সেকেন্ডের অনেকটা সময় অতিক্রান্ত। সৌরভ লক্ষ্য
জোড়া গোল মিস্টার রাম, 2-1 ফলাফল, 2-1 গোলে আগুয়ান team shampoo star plus cobra brigade.
নারী চলছে শেষ আশা নিয়ে, आखिरी उम्मीद लेके टिमटिमाती हुई टीम राय রেজিবুল ব্রিগেড।
ও শট ছিল কিন্তু ভালো, কিন্তু আরিফ ব্যাড লাক, লক্ষ্য রাখতে পারেনি কিন্তু আরিফ।
শট।